বিনীত সম্মান জানাচ্ছি বিশ্বাসের ভাইয়ের চেয়ে মানবতার ভাইকে সুযোগ করে দেওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য এটা আমার স্বাভাবিক বিনয় আন্তরিক কৃতজ্ঞতা আমি এটা খুবই পছন্দ করি আমার প্রশ্ন হল এক পৃথিবী সত্য সবাই এটাতে একমত এক ঈশ্বর আমার মনে হয় সব মানুষ ধীরে ধীরে এটাও মানছেন সুতরাং বহু ঈশ্বর যখন ছিল অনেক ধর্ম সেখানে ছিল আমার মনে হয় ঈশ্বর চান যে আগের মতো যেমন অতীতে এক ঈশ্বর ছিল এক পৃথিবী ছিল আর এক ধর্ম একজনের কাছ থেকে এসেছি তবু অনেক ঈশ্বর অনেক ধর্ম ঈশ্বর সেটাই চাচ্ছেন আমাদেরকে সেখানে ফিরিয়ে নিতে যেখানে এক ঈশ্বর এক পৃথিবী এক ধর্ম আপনি কি মনে করেন এটা ঈশ্বর দ্বারা প্রতিষ্ঠিত হবে নাকি মানুষ দ্বারা আমার দ্বিতীয় প্রশ্ন হলো আমিষ এবং নিরামিষ ভোজি কোনটা উত্তম ভাই দুটো প্রশ্ন করলেন প্রথমটা হলো আগে এক ঈশ্বর এক ধর্ম এক পৃথিবী ছিল এখন এক পৃথিবী বহু ঈশ্বর অনেক ধর্ম কিভাবে এক ঈশ্বর এক পৃথিবী এক ধর্মে আমরা ফিরে যেতে পারি এটা আরো এমন পিস এক্সিবিশন এমন আরো কাজ এমন আরো আলোচনার মাধ্যমে এটা হতে পারে প্রধান ধর্মগুলোতে তো ঈশ্বর ধারণা আর আমাদের শুধু এরকম আলোচনা করলেই হবে না আলোচনার পর মানুষকে এটা বাস্তবায়ন করতে হবে আপনার কাছে আমার অনুরোধ ভাই এটা বাস্তবায়ন করুন যে ঈশ্বর এক ধর্ম একটাই ঈশ্বর কেবল একজনই তাকে কেউ জন্ম দেয়নি তার কোনো প্রতিমূর্তি নেই এই এক ধর্ম সর্বশক্তিমান ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করার এই ধর্ম গ্রহণ করুন এই ধর্ম গ্রহণ করেন যদি মানেন ঈশ্বর একজন তার কোনো প্রতিমূর্তি নেই কেউ তাকে জন্ম দেয়নি তিনি স্বয়ং সম্পূর্ণ তাহলে আমরা সবাই এক হতে পারবো অন্যথায় শুধু আলোচনা করলে হবে না মানুষকে সত্য গ্রহণ করতে হবে এর বাস্তবায়ন করতে হবে তাই আমার অনুরোধ ভাই আপনি শান্তি এবং সর্বশক্তিমান ঈশ্বরের একত্রের এই ধর্ম গ্রহণ করুন নিজের ইচ্ছাকে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে সমর্পণ করুন আপনার দ্বিতীয় প্রশ্নে আসি কে উত্তম একজন আমিষভোজী নাকি নিরামিষভোজী আমি বলবো এটা কোনো পার্থক্য তৈরি করে না একজন আমিষ না নিরামিষ যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা গ্রহণ করে সে হচ্ছে কাউকে ভোজি হতেই হবে আমার বিতর্ক আলোচনায় বলেছি আমিষ হয়ে একজন ভালো মুসলিম হতে পারে নিরামিষ হওয়া ইসলামে জরুরি না আর কেন একজন মানুষের আমিষ হওয়া উচিত এ বিষয়ে একটা লেকচার দিয়েছি একটা বিতর্ক করেছে একজন জৈনের সাথে বিষয় ছিল আমি জাতীয় খাবার অনুমোদিত নাকি নিষিদ্ধ এখন আপনার প্রশ্নে আসি যে কে উত্তম কোরান বলছে যার রয়েছে তাকোয়া হুজরাত মোদায় আয়াত তেরো বলছে হে মানুষ আমি তোমাদের সৃষ্টি করেছি একজোড়া নারী এবং পুরুষ থেকে এবং জাতীয় গোত্রে বিভক্ত করেছি যাতে এক অন্যকে তোমরা চিনতে পারো এক অন্যকে নিন্দা করবে না সর্বশক্তিমান ঈশ্বরের কাছে সেই ব্যক্তি সম্মানিত যার রয়েছে তাকুয়া সুতরাং একমাত্র পথ হচ্ছে উত্তম হওয়ার যার রয়েছে তাকুয়া আত্মসমর্পণ আল্লাহ তালার ভয় অন্যথায় আমি খেলেও যতক্ষণ সর্বশক্তিমান ঈশ্বরের নির্দেশের মধ্যে থাকবেন আপনার পাপ হবে না আমি প্রমাণ করব হিন্দু গ্রন্থ থেকে খ্রিস্টানদের বাইবেল থেকে পাশাপাশি কোরআন থেকে সুতরাং মূল কথা হচ্ছে সেই উত্তম যার রয়েছে তা কোয়া যার ভয় আছে কোদাভীরুতা আছে আশা করি উত্তরটা পেয়েছেন ধন্যবাদ সবাই